Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. আজকের ভিডিওতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আমি অনেক বেশি এক্সাইটেড কজ ফাইনালি আজকে যাব আমি T R H এ শপিং করতে। অ্যান্ড you know guys, আমি লাস্ট হচ্ছে বলছিলাম আমার শর্টসে একটা ভিডিও ছাড়ছিলাম যে হচ্ছে আমি একটা ব্যাগ কিনবো, আমার ফেসবুক পেজে ছাড়ছিলাম। এই হচ্ছে আমার ফেসবুক পেজ, যারা এখনো ফলো দাও না তাড়াতাড়ি ফলো দাও, কারণ আমি এখন ইউটিউব থেকে হচ্ছে রেগুলার লাইক ছোট ছোট ভিডিও করে আমি ফেসবুকে ছাড়তেছি, কখন কি করতেছি না করতেছি। আর ইউটিউবের ভিডিওতে একটু বড় হয়, এডিট করতে একটু টাইম লাগে, সো আমি একটু লেজি গার্ল I think তোমরা সবাই জানো যে অনেক প্যাচাল পড়ছি, তাই না? আজকে আমি কি শপিং করি T R H থেকে, তোমরা তো অনেক এক্সাইটেড আমার মতো। সো আগে চলো আমরা ডিরেক্ট যমুনাতে যাই, অ্যান্ড যমুনাতে গিয়ে কি কি করি না করি এটাই তোমাদের সাথে শেয়ার করবো, কতটুকু কি পারবো, তবে হ্যাঁ ট্রাই করবো। অ্যান্ড তাছাড়াও আজকে কিন্তু একটা জিনিস মজার কথা, সেটা হচ্ছে আমরা কিন্তু একটা খাবারের ডালা অর্ডার করছি একটা মানুষের জন্য। তো সেই মানুষটা কে বা হচ্ছে কি কি খাবার অর্ডার করি এটা যদি দেখতে হয় তাহলে ফুল ব্লগটা দেখতে হবে, ওকে? সো এখন চলো আমরা আগে যমুনা ফিউচার পার্কে যাই, সানফ্লাওয়ারে যাই, দেন T R H এ যাই, গিয়ে কি কি শপিং করি এটাই তোমাদের সাথে শেয়ার করবো। So let's go.
তার আগেই হচ্ছে দুইটা ড্রেসের শ্যুট করলাম অ্যান্ড শ্যুট করে আবার বাসায় যাব, বাসায় গিয়ে আবার একটা কাজ আছে, তো কি কি করি না করি অবশ্যই তোমরা ভিডিওটা দেখবে।
As always I'm late Latif, আমি এর আগেও একটা ড্রেসে শুট করছি, বাট স্যাডলি আমি নিতেই ভুলে গেছি কজ জানোই সবাই। যাই হোক, এরপরে হচ্ছে আমরা ডিরেক্ট দাদাকে নিয়ে যাব যমুনাতে। তো আজকে হচ্ছে আমি আমার দাদাকে ছোট্ট একটা গিফট দিব, সো let's see.
বুঝলাম না ভাই, এই রাক্ষসকে তো আমি এর আগে দেখি নাই।
সানজিদা, তুমি একটা ভালো কাজ করছো, ভিডিওটা ধরতে দে, নাহলে আমি বাগে পাইতাম না।
আ গাইস দেখছো, দুইটা চামচ দিছে রেস্টুরেন্ট ওয়ালারা, কারণ চায় নাই যে আমার বড় বোন খাক। দাও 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 দাও।
সানজিদা বলছে বুদ্ধি আছে।
আমি এখানে আসলে মাছ বিয়ে এটা একটা না, মাঝে মাঝে দুইটাও খাই, এমন অবস্থা আছে। লাইক I love.
মানে সানজিদা আসল রাক্ষস হয়ে যায় এটা পাইলে।
গাইস দেখো, গাইস দেখো, হামলা করছে কেক কে আল্লাহ।
এই যে গাইস
আচ্ছা আমার চামিচ কো, এটা কি হলো, কি হচ্ছেটা কি?
হুম, আমরা ডায়েটে, আমরা ডায়েটে।
দুই বোন মিলে খাই। হ্যাঁ
এটাই যায় ভাই, থাক আমি ব্লগ বন্ধ করি। ও মাই গড, ইদি তুমি কি এক্সাইটেড?
অনেক এক্সাইটেড, স্মেলটা এত সুন্দর মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
এখন খাওয়া লাগবে না, লোক আছে তো, তাদের জন্য আছে, তোমার জন্য আনি নাই।
হুদাই আমাকে দিয়ে কষ্ট করেছে, আমি নিচের থেকে নিয়ে আসছি এটা।
আজকে তো তুমি কি জানো এটা কোথা থেকে আনা?
কোথা থেকে বলে রাখো, নেক্সট আমি অর্ডার দিব।
Tonni's kitchen থেকে, নাম তো শুনছোই হয়তো,
হ্যাঁ ওনার নাম তো শুনছিলাম।
লাইক অনেক ফেমাস, অনেক বেশি ফেমাস। এন্ড ওনাদের কিন্তু একটা রেস্টুরেন্ট আছে যেটা কিনা ধানমন্ডিতে, সো ওইখানেও এরপরে যাব। তবে এই ডালাটা কিন্তু একটা স্পেশাল লোকের জন্য আনা, সো কার জন্য আনছে এটা কিন্তু এই ব্লগে আমি শেয়ার করতে যাচ্ছি, সো let's go. তার আগে আমি অবশ্যই একটু যমুনাতে যাবো, আমার যমুনাতে কাজ আছে, কাজ শেষ করে এসে রাতে ডিনার করবো এটা আমরা, ওকে? সো তত টাইম তোমরা আমার সাথে এনজয় করতে থাকো, দেন দেখতে পারবে অ্যাকচুয়ালি ডালার ভিতরে কি কি আছে। এদিকে এই তো সায়রা বাবু আর তার ঝুটি খুলতে অলওয়েজ ব্যস্ত থাকে, যায় না কেন। আর এই যে আম্মু অলরেডি হচ্ছে দাদা এন্ড আমার কাজিন যে আসছে ওরা নিচে চলে গেছে, সামিয়া অলসো, সো নিচে গাড়িও চলে আসছে।
তো গাইজ এই তো চলে আসছি যমুনাতে, এন্ড এখানে আমি, এখানে আম্মু, পিছে দাদা, এন্ড now হচ্ছে আমি আমাদের শপে যাব। সো let's see, হচ্ছে দাদা আর এই হচ্ছে আম্মু এন্ড এই হচ্ছে আমি। সেদিন তো আর হচ্ছে শপিং করা হয় না, ফাইনালি আজকে হচ্ছে ব্যাগটা নিব এন্ড ক্যাশে কিন্তু রাকিব মামা আছে, দেখি কতটুকু ডিসকাউন্ট দেয়।
ব্যাগ
Let's see.
আর বলো এখনো ব্যাগটা জীবিত আছে?
আমি অলরেডি বুকিং দিয়ে গেছিলাম উইদাউট ক্যাশ, জাস্ট বলছি মামা এই ব্যাগটা যেন সেল না হয়, এন্ড ফাইনালি আমি ব্যাগটা নিতে যাচ্ছি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলে যাও।
এটা আমাকে গিফট করবে সানজিদা।
এক্সকিউজ মি, তোমার বার্থডে নাই, তোমার কিছু নাই, আমি তোমাকে কেন গিফট করব?
আমাকে ওয়ান মিলিয়ন, আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হিসেবে তো দিতে পারো, আর বেশি না।
সামনে আমাদের স্পেশাল দিন আছে, ওই জন্য ব্যাগটা লাগবে।
তাহলে আমার তো পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তুমি আমাকে কি দিচ্ছ?
আচ্ছা অত কথা,
তোমার অত সাবস্ক্রাইবার তুমি গিফট পাবা চিপ, আমার বেশি সাবস্ক্রাইবার আমি গিফট পাবো এক্সপেন্সিভ।
সেটা পরেরটা পরে দেখা যাবে, সেলিব্রেশন যখন করবো তখন, এখন কিসের দোষ?
চলো আমরা ব্যাগটা নিয়ে নিই।
শাট আপ, এখন আমি ব্যাগ নিব, এটা নিব, কাম here.
তো মামা বিকাশে কি পেমেন্ট করা যায়?
ও thank you Rakib মামা আমার ব্যাগটা রাখার জন্য। ফাইনালি আজকে আমি ব্যাগটা নিব।
আজকে মামা
শোনো, ওর জন্য এক্সট্রা টেন পার্সেন্ট,
কি ব্যাট, মানে ব্যাট দিতে হবে?
extra ten percent হ্যাঁ, যা প্রাইস আছে তার সাথে প্লাস এক্সট্রা টেন পার্সেন্ট।
আচ্ছা তুমি কে, তুমি কে, তুমি কে?
আমি অ্যাগ্রি, আমি অ্যাগ্রি,
আমি খালা মানে কি আমাকে কি জয়েন করতেছে না ডিসকাউন্ট
সানজিদা বলো তুমি কে? মালিক তো এই যে।
আমি অ্যাগ্রি করি, because ওর জন্য এতদিন রাইখা দেওয়া হয়েছে, সো এটার তো অবশ্যই ট্যাক্স দিতে হবে।
করতেছে? কেন আমি আরো ডিসকাউন্ট পাবো
আচ্ছা তুমি,
আমাদের না হলে একশো জন কাস্টমার ঘুরে গেছে ব্যাগের জন্য, আমরা দেই নাই।
এই ব্যাগের জন্য?
হ্যাঁ,
কারণ তারা জানে এটা সানজিদা নিবে, তো সানজিদা জিনিসটা দখল করতে চাচ্ছিল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন পেমেন্ট করো।
পেমেন্ট কে করবে? আঙ্কেল
আচ্ছা
এই যে গাইজ, এখন হচ্ছে সানজিদার আম্মু তার পকেট থেকে টাকা বের করবে, ব্যাগের টাকা।
ব্যাগ
কোথায়? তাড়াতাড়ি বিল দেন, আমাদের ম্যানেজার সাহেব বসে আছে এখানে।
কোথায়? আমারটা পেমেন্ট করছে না কেন? স্ক্যান কেন করছে না? আমাকে টিআর টিআরএইচ এর আমার ব্যাগ লাগবে, আমি অনেক বড় বিগ ফ্যান রাকিব মামার।
আমাদের স্ক্যান এখনো আসেনি।
হ্যাঁ
ইয়ে গাইস,
এই যে টিআরএইচ ব্যাগ দিয়ে দিচ্ছে।
খানদানি ব্যাগ পেয়ে যাচ্ছে এখন আমি।
তাড়াতাড়ি এখন ম্যাম টাকা বের করেন আপনার ব্যাগের থেকে।
ব্যাগের দাম কি পঞ্চাশ টাকা?
ছি ছি ছি,
পঞ্চাশ টাকা দিয়ে সেই ব্যাগ কিনতে আসছি।
জীবনেও না।
আচ্ছা আমার এটা নেট দাও।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিব নাকি ওইটার শিওরিটি নেই। পঞ্চাশ টাকা দিয়ে ব্যাগ কিনতে আসছে।
এই হচ্ছে আমার ব্যাগটা প্যাকিং হয়ে গেছে, যেটা ভিতরে কিনা হচ্ছে এই যে আমার।
বল এটা তুই রাখ।
তুমি সব, তুমি এখানে কি করতেছো?
আমি ওই যে পেমেন্ট দাও আগে।
তো guys payment done, payment done. এখন হচ্ছে ও এটা হচ্ছে তুমি ফার্স্ট কাস্টমার বুঝছো যে রাকিবের হাতে থেকে ব্যাগ নিতে পারছো।
আচ্ছা ও মাই গড, thank you মামা, thank you. আমি অনেক খুশি ভাই, আমি অনেক খুশি।
আরো আসবেন আমাদের টিআরএইচ এ কেনাকাটা করবেন।
ইনশাআল্লাহ এরকম টেন পার্সেন্ট ডিসকাউন্ট হলে তো কেন আসবো না? অলওয়েজ ডিসকাউন্ট।
তুমি কি ডিসকাউন্ট পাইছো?
ডিসকাউন্ট পাই নাই মামা, আমি কি ডিসকাউন্ট পাই নাই?
এই
ডিসকাউন্ট পাই নাই একটু?
ডিসকাউন্ট দিছো?
আচ্ছা একটু এনাফ। কয়জন আর পায়?
একটু একটু আর কয়জন?
ওইটাই তো, কয়জন আর পায়?
হ্যাঁ শুনো, তুমি এই ব্যাগ আরো অনেক দামে পাবা বুঝছো, বাহিরে গেলে।
লাগবে না কিসের মামা সব দিতেছে না।
আমাদের এখানে অনেক কম দাম।
ওকে ডান, আমি
এইটাই। আর গাইস দেখো আমার কোলে হচ্ছে সায়রা, সে আজকে অনেক অসুস্থ, যার জন্য দেখেন তার সে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে। সায়রা বাবু ঘুম, সে আজকে একদম চুপচাপ, কারণ সে হচ্ছে আজকে অসুস্থ, তার দাঁত ভেঙে গেছে।
পেমেন্ট করতে পারবা?
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
আবার বেশি দিয়ে দিও না, তুমি তো সব লাগবে না।
দিলে দিলাম, মামাকে দিলাম।
না না ডিসকাউন্ট দিয়ে দেন।
ওহো, আমার বোন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। ফাইনালি ডান হয়ে গেল। এখন সানজিদা ব্যাগটা নিয়ে কই যাবে? আমরা স্পেশাল একটা দিনে এই ব্যাগটা বের করব।
তুমি দিচ্ছ কেন বুঝলাম না,
এই শোনো, স্পেশাল দিনে ব্যাগটা বের করব,
স্পেশাল ডেটা হচ্ছে আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার, তাই তাড়াতাড়ি সবাই সাবস্ক্রাইব।
না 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 না,
তার থেকে বড় কিছু, তাই না ঋতু? জানো
আরে তোমার জন্মদিন এইটা কেন?
তোমাদের শপের ব্যাগ দিলে হবে বলো, অন্য কিছু দিতে হবে তোমার।
অন্য কিছু তোমার জন্য
না, ওটা তো ওর নিজের জন্য কিনছে।
হ্যাঁ তোর কেন আমরা স্পেশাল
হ্যাঁ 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 বুঝতে পারছি।
ইতি বোঝে নাই, কিন্তু আমরা, তুমিও বুঝছো ও বুঝছে।
না আমি বুঝি নাই।
Right right right.
আর কি নিয়েছেন আপনি?
একটা ব্যাগ নিচ্ছি, অনেক সুন্দর।
হ্যাঁ এটা দেখতে পারতেছো না, টিআরএইচ এর ব্যাগ।
ব্যাগ নিয়েছে, টিআরএইচ এর ব্যাগ, ভিতরেও ব্যাগ আছে।
ভিতরে ব্যাগ আছে।
ও ব্যাগটা কিনেই নিছে, একটু ডিসকাউন্ট দিয়ে দিছে।
গাইজ এখন হচ্ছে আমরা চলে আসছি হোলসেলে কিছু কেনাকাটা করতে। সো let's see, দেখা যাক কি কি কিনি। বাহ, এখানে এই যে ক্যান্ডেল, ক্যান্ডেল আরেকটা কোনটা?
সানজিদা আরেকটা এটা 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 নিলে সামিয়া বলতেছে, বলে যে আম্মু এগুলি বাসায় নিলে আমি খাইয়ে ফেলবো।
এই যে এইটা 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 আমার কাছে এইটা এইটা
পানিশমেন্ট অনেক জোর।
অনেক জোস না, আমি সব করে ট্রাই করছি, এইটাই সব থেকে বেস্ট। বলো তুমি বলো কেমন লাগতেছে? ফিদা হয়ে গেছে এখানে সে বলে কি বিদেশি বিদেশি ফিল নিচ্ছে।
কি বান্ধবী বোন, তাই নাকি? কেমন লাগছে?
কোনটা নিবা? আমার আমার চয়েস কি খারাপ আছে?
যেটা স্মেল নিলাম না, আবার ট্যাঙ্ক পাইছো ফাইনালি,
হ্যাঁ পাইছি, কিন্তু এটা প্রাইসটা একটু বেশি, আমি যেটা খুঁজছিলাম ওইটা পাই নাই।
তাই না?
এই দেখো দুই বোনের শয়তানি শুরু হয়ে গেছে। কোনটা নিব দেখাও।
কি নিছি তো ওই যে,
ওকে দেখতেছো?
পারফিউম।
ও বাবা, হ্যাঁ ওই যে যে তিন নাম্বারটা। তোমার দৌড়াদৌড়ি শয়তানি শেষ হয়েছে?
চলো
দেখতে অল্প জিনিস কিন্তু প্রাইস কিন্তু অনেক।
বিল পেপার দেখাবো।
বিল পেপার দেখা যাবে ইনশাল্লাহ। আমি মশলাইজার এখন সব কম মশলাইজার নিয়ে ধরবা নাকি এখন?
মেকআপের জন্য তো ময়শ্চারাইজার একটা হইলেই হয়, বুঝো নাই?
তো এটা আমি চুপচাপ বেরোতো।
চলো।
আমি
হ্যাঁ না না এটা না,
এই এইটাকে বিল করতে কিভাবে ভুলছো? এটাকে বিল করো।
হ্যাঁ এটা আমাদের বিল আগে থেকেই করা, এখন আল্লাহ জানে কত আসবে বিল।
হ্যাঁ বেশি না, একশো দুইশো।
চার পাঁচ চার চার পাঁচ।
ও চার পাঁচশো।
আমি তো কিপটা নাকি? এটা পাঁচশো তো তুমি কিপটা নাকি?
কত হয়েছে
চারশো
কত আসছে?
ভাই? আমি যাই গা, সানজিদা থাকো, তুমি থাকো।
গাইস পারফিউম নিচে পাঁচ হাজার টাকা।
উইথ
বরাবর কলেজে পড়ে যাচ্ছে, শোনো না বলতেছে।
লাস্টে সিক্স ফাইভ সিক্স নাইন ভাইয়া
আর একজন সাইকেল সাইকেল কিনা দিছে, তাও সাইকেল সাইকেল করতেছে কেন?
থাপ্পড় মারা উচিত।
চলো এখন বেরো বেরো বেরো।
এই দেখো ভাই, অনেকে বিশ্বাস করবে না, বিলটা দেখাও। দেখছো মাত্র চারটা না পাঁচটা জিনিস নিচ্ছি সাত হাজার আশি। বড়
বেচারা কিপটা, অনেক কষ্ট লাগতেছে তো, এত টাকা খরচ হয়ে গেল।
কি কিপটা কিপটা এত টাকা জীবনে খরচ করতাম নাকি? অদ্ভুত মানুষ। আমি আবার
এসে সানজিদা এইগুলো পছন্দ করছে, আর দেন হচ্ছে এটা নিব।
তুমি কি এটা নিবা না নিলে এরকম?
দেখি তোমার বিয়ে লাগছে?
চলো নিয়ে নি। হ্যাঁ
তুমি আজকে এত শপিং করতেছো কেন? আমার সব টাকা শেষ। অলরেডি কত টাকা মার্কেট করছো বলো তো?
বারো হাজার।
বারো হাজার। আর এখন এইটা,
আচ্ছা এইটা কি আপু? এটাও কি গলার না?
এই দেখো দেখতে আছে দেখতে আছে দেখতে আছে, এখান থেকে সুন্দর সুন্দর কানের দুল নেওয়া যায়।
এটা একটু দেখে দেখি। এটার ভিতর কি এরকম কালার হবে না? রেড কালার লাগবে না আম্মু?
হুম,
এই যে এটা সুন্দর না, গলার সাথে বেশি না?
দেখি আমি একে দেখি। হুম, সুন্দর, মাশাআল্লাহ।
আমি এখন ডিসিশন নিয়েছি এটা নিব।
আমি আছি সেখানে, সেখানে সুন্দর না হয়ে
তো গাইজ এখন হচ্ছে আমি এটা চুজ করছি আর এটা নিয়ে নিছি।
কি আজকে মনে হয় সানজিদার বিয়ে, মানে আচ্ছা
ও আমি সত্যি জানি না, হঠাৎ আমার এত শপিং করতে মন চাইতেছে, আমি কিন্তু করি না শপিং, হুটহাট করি।
যাই হোক আজকে সানজিদা সুন্দর তো, বাট এটা প্রাইসটাও সুন্দর।
এই যে এটা তো সুন্দর, কত প্রাইস লেখা নাই
পনেরোশো পঞ্চাশ।
নিবা?
না। আল্লাহ হাফেজ খালামুনি,
টাটা ঋতু আন্টি, বাই ইতি। তো অলরেডি আমাদের বাসায় সবাই চলে আসছে, আর কি গেস্ট আসার কথা ছিল, তাদের জন্য হচ্ছে জুসগুলো বানানো।
আনস্টিচ এটা রেডি করে নিতে হবে। প্যান্টের কাপড় আমার হাতে হচ্ছে, আমার বডিতে দেখতে পাচ্ছ ড্রেস, এন্ড এই হচ্ছে ওড়নাটা, জাস্ট দেখো পুরো ওড়নাটা হচ্ছে কাজ করা।
তো হচ্ছে আমি শপ উইথ হাবিব পেজে লাইভ করতেছি, তাই সারাদিন কত ব্যস্ততার ভিতরে যায়।
ছিলাম।
কে কে যাও টোয়েন্টি ফোর আওয়ার সানজিদা কি কি করে এই ব্লগটা দেখ। তারপরে হচ্ছে এদিকে আনবক্সিং করতেছিলাম আমার সেই ডালা, যেটা কিনা ছিল এইট পার্সনের, তবে আমরা চাইলে ইজিলি দশ বারো জন খেতে পারবো, কারণ এখানে হিউজ পরিমাণ খাবার আছে, সাথে তো অনেক কিছু আছে যেটা কিনা তোমরা দেখতে পারবে আমার Facebook page and also YouTube short চ্যানেলে, যে অ্যাকচুয়ালি এই ডালাটার ভিতরে কি কি আছে।
তো এখন হচ্ছে আমি আমার ফেভারিট খাবার ওপেন ওপেন করতে যাচ্ছি, যেটা কিনা হচ্ছে চিংড়ি মাছ। এটা কিন্তু অনেক জোস গাইস, এই জিনিসটা অপেক্ষা করতেছিলাম, ফাইনালি পেয়ে গেছি। ওয়াও, এটা হচ্ছে রোস্ট, এন্ড এখানে হচ্ছে এই যে গরুর মাংস। ও এটা হচ্ছে দই বড়া ভাই, নাকি ডিম?
না, দই বড়া নাকি ডিম ভুনা? দেখ তো,
এটা ডিম
ডিম ডিম
ডিমের
ডিমের কোরমা, ডিমের কোরমা, ধুর কি থেকে বলতেছি, যাক ডিমের কোরমা ভাই। জাস্ট লুক, কালারটা দেখো এত সুন্দর বলার মতো না। অলরেডি আমার টেবিল এখানে ছোট টেবিল বুক হয়ে গেছে। ওকে, তো আমরা সবাই অনেক পছন্দ করি।
চাইনিজ ভেজিটেবল সালাদ, এখানে কিন্তু নরমাল বাঙালি ভেজিটেবল আছে, এখানে এই প্লেটারে কিন্তু চাইনিজ ভেজিটেবল আছে। তার থেকে বড় কথা হচ্ছে তোমার বাসায় রান্না করা লাগতেছে না, তন্নিস কিচেন থেকে জাস্ট অর্ডার করো, একদম ঘরে রুমের ভিতরে তোমার ডাইনিং টেবিলে দিয়ে যাবে, যেমন কি আমাকে দিয়ে গেছে। সুবিধার্থে কিন্তু তারা হচ্ছে দেখো সালাদটা একদম কিচি কিচি করে কেটে দিয়ে দিছে। ভাই বুঝো আর কি লাগে, এরকম যদি ঘরে বসে সবকিছু হয় তাহলে তো মানে জিন্দাবাদ। স্পেশাল মানুষটাকে কার জন্য এতগুলো খাবার অর্ডার করা, সো let's go. তো ইজিলি কিন্তু তন্নিস কিচেনে আটজনের ডালা তোমরা চাইলে ইজিলি দশ থেকে বারো জন খেতে পারবে, কারণ এখানে হিউজ খাবার আছে, সবকিছু আছে, লাইক ঝাল থেকে শুরু করে মিষ্টি পর্যন্ত। তাছাড়া আরেকটা মজার কথা হচ্ছে তুমি খালামুনি, ফিরোজ মামা, নানু, ইতি, এছাড়াও কিন্তু আমাদের বাসায় গেস্ট আছে, তোমরা হয়তো ব্লগের আগে অলরেডি দেখে ফেলছো।
গেস্ট আইসে গেস্টকে রান্না করে পাঠাই দিছে,
দাদা,
আহারে আমার ভাই গরুর মাংস গরম করে নিয়ে এসেছে।
গেস্টকে রান্না করে পাঠাই দিছে।
ওয়াও মামা, আপনি কি তন্নিস কিচেনের শেফ? গরুর মাংসটা কি আপনি রান্না করেন?
ইয়েস,
এটা গরম করে নিয়ে এসেছে।
আমি আমি হুম
না এটা গরুর মাংস, রোস্ট না। ইতি অলরেডি আগে হেল্প। এই তুমি খাচ্ছ কেন? টিকা দাও।
তো খাওয়ার জন্য আনো নাই, তো দাওয়াত দিছো কেন?
আরে তো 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 কি হয়েছে? না খাও খাও খাও।
বাবা হয়তো বিয়ে করছে, ক্ষুধা লাগে।
চিংড়ি মাছ সানজিদা রান্না করছে না, অনেক মজা হয়েছে, অনেক।
ভাই দেখো এত মজা হয়েছে, চিংড়ি সবগুলো শেষ হয়ে গেছে, দুইটা পিস আছে, দুইটাই আছে।
দাও দাও আমার আরো দুইটা দাও, আরো দুইটা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
না দাঁড়ো দাঁড়ো, থাক খাইতে হয় না, বেশি খেলে মোটা হয়ে যাবে।
এই রুমি কেমন হয়েছে? রুমি
হুম, মজা।
সানজিদা রান্না করছে। আব্বা কেমন লাগছে?
ভালোই লাগে।
সাদিয়া, সাদিয়ারও বড় চিংড়ি দিছো?
চামচ চামচ দাও আঙ্কেল, ই দেন রোস্টের ঝোল দাও আমাদের।
এইখানে সবাই খাচ্ছে মজা করে।
সামির
কেমন হয়েছে তোমার আপুর রান্না সাদিয়া?
খাও গরম মামানি।
আপু রান্না করছে বলে অনেক
মিথ্যা কথা, তোমার আপু রান্না করে না, এগুলো সব অর্ডার দিয়ে নিয়ে আসছে যাতে তোমরা খেতে পারো।
তন্নিস কিচেন থেকে, তন্নিস কিচেন।
হ্যাঁ এখানে খারে সানজিদা বেচারা সবাইকে খাওয়াচ্ছে, কিন্তু সানজিদাই খাচ্ছে না।
খাচ্ছি হাত দিয়ে,
নে সানজিদা খাওয়াই দে।
আহারে খাল যার খালামুনি সেই খাওয়াই দিচ্ছে।
খাচ্ছি হাত দিয়ে,
হাড্ডি খায়।
হাড্ডি খায় হাড্ডি হয়।
<laughs>
দুই চারটে তিনটা সত্যি কথা কইছে।
এখন ফাইনালি সানজিদা রোস্ট খাবে।
থাক পরে দিস পায়েস
তারপরে বন্ধুরা কে কে যেন আছে সব লাইক করে যাবে।
কেমন বিয়ে বাড়ি ফিল হচ্ছে, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি।
হুম।
না না জায়গা টাটা, আলা পড়ে যাবে তখন একবার এমনি পড়ছো। টাটা নানু, টাটা রুমি খালামুনি, টাটা ইতি।
আল্লাহ হাফেজ।
সিঁড়িতে নেমে যাও, দোতলা, বেশি দূর নামতে হবে না। ওকে বাই বাই মেহমান। পেটটা অনেক বড় হয়ে গেছে খেয়ে, ও মাই গড। টাটা জাইরা। দুই দুইটা ব্যাগ এন্ড এখানে আছে যেগুলো কিনা হোলসেল থেকে কেনা হয়েছে। আদারওয়াইজ আরো তো মানে আমার শরীর পুরো টায়ার্ড লিটারালি। আমি যদি এরকম রেগুলার লাইফ স্টাইল ব্লগ করে আমার না শরীর আর মানে এনার্জি থাকে না, এডিট করতে মন চায় না, কিছু করতে মন চায় না, যার কারণে আমার ব্লগ সাথে হিউজ পরিমাণ লেট হয়। তো যাক, আরেকটা কথা হচ্ছে আমার কাছে কেন জানি মনে হয় চ্যালেঞ্জিং টাইপের ব্লগগুলো অনেক বেশি ইন্টারেস্টিং। তো আরেকটা কথা হচ্ছে এই যে যে কি কেনাকাটা হয়েছে, দুইটা ব্যাগ কেন, একটা ব্যাগ দেখছি এখন দুইটা ব্যাগ কেন, এটা তো বলবো একটু পরে। তো লাস্ট তোমরা একটা ভিডিওতে কমেন্ট করছিলা, ডেয়ার ডিয়ার দিছিলা আমাকে অনেক অনেক ডেয়ার।
তো ওই ডিয়ারটা আমি পূরণ করতে যাচ্ছি ভেরি সুন ইনশাল্লাহ। এই ভিডিওর পরের ভিডিওটা হচ্ছে ডিয়ারের সম্পূর্ণ ডিয়ারগুলা কমপ্লিট করার। সো আমি তো বুঝতে পারছি আমার উপর দিয়ে সেই ঝড় তুফান যাচ্ছে, কজ তোমাদের ডিয়ার ভাই এতটা ডেঞ্জারাস হবে আমি ভাবতেও পারি নাই। আর একটা কমেন্ট পড়লে তোমার অনেক হাসিও ভাই যে আল্লাহ কেমনে করবো এটা। যাক ওইটা বাদ দিই, ওকে। তো সারা দিন এই শপিং করতে করতে এতগুলা টাকা গেল, অ্যান্ড then হচ্ছে মনে করো আবার এই যে বাসায় এসে এত মানুষ, আমরা সবাই মিলে অনেক মজা করলাম, খাবার খেলাম অ্যান্ড খুবই মজা লাগলো, পেটটা পুরো ভরে গেছে। এখন আমি চলো তোমাদেরকে শপিং দেখাই। তোমরা অনেক বেশি এক্সাইটেড যে দুই দুইটা ব্যাগ কেন, তো আমি তোমাদেরকে দেখাই। একটা হচ্ছে অলরেডি বাবা হচ্ছে কালকে আগের দিন মানে দুইটা মানে মামার সব থেকে একটা হচ্ছে মামা বাবাকে গিফট করে, যেটা কিনা হচ্ছে এইটা গুচি গুচি, ঠিক আছে। আরেকটা হচ্ছে বাবা নিজে কিনে মামার দোকান থেকে, সেটা হচ্ছে এইটা। তো দুই দুইটা শার্ট কিনছে, সামনে যেহেতু ঈদ আছে প্লাস অনেক ওকেশনও আছে, সো ওইগুলোর জন্য। এন্ড আমার ব্যাগটা অলরেডি তোমরা দেখে ফেলেছো, এই হচ্ছে আমার সুন্দর কিউট প্রিটি ব্যাগ। আমি জানি না এটা অ্যাকচুয়ালি আমার ঈদ ব্যাগ হতে যাচ্ছে না কি ব্যাগ হতে যাচ্ছে, বাট এটা অনেক সুন্দর। ভাই কি বলবো, কিছু ক্রিঞ্জ পিপল আছে, লাইক কিছু না, আমি একটা মানুষকে দেখছি সিরিয়াসলি আমাদেরকে নিয়ে, লাইক রাকিব মামাকে নিয়ে একশোটা ভিডিও ছাড়ছে তার অ্যাকাউন্টে, একটা ব্লগ বানাইছে, হোয়াটএভার। সুন্দর হইলো ভাই। আমার কাছে রাকিবের নাম্বার আছে, দিলে ব্লক মেরে দেবে। ভাই তুই কে, তোকে তো আমরা কেউ চিনি না। আর এইভাবে মানুষের কাছে ভুয়ামি ভণ্ডামি কথাবার্তা ছড়াইতেছে। সেকেন্ডলি হইতেছে দুইটা ছবি তুলছে অ্যাজ এ ফ্যান হিসাবে, লাভার্স হিসাবে, সেই দুইটা ছবি নিয়ে একশোটা ভিডিও মানলাম। সেকেন্ড তার সেকেন্ডলি সেকেন্ডলি কি বলতেছে ভাই, তারপরে আবার আমরা হাঁটতেছি সেগুলার ভিডিও, রিতনটা এটা করতেছে ওইটার ভিডিও, জয় ভাই এটা করতেছে ওইটার ভিডিও, অন্তঃখামনি এটা করতেছে এইটার ভিডিও। মানে একটা মানুষের আইডিতে যদি আপনি ভিজিট করেন লাস্ট দুই দিনে দুইশোটা ভিডিও আপলোড করছে, কেমনে পসিবল? এক ভিডিও ঘুরায় ঘুরায় বারবার আপলোড করতেছে, আবার সে ভয়েস দিয়ে ভিডিও করে করে কি করতেছে টিভিতে দেখাচ্ছে, এই এই চ্যানেলে গিয়ে ব্লগ, এগুলো কি ভাই? নিজের কি নাই ভাই? এইভাবে কেন কামাইতেছো তুমি? নিজের ফোন হচ্ছে এখানে আছে অনেক দামি দামি দুইটা জিনিস। এই হচ্ছে ক্যান্ডেল, যেটার প্রাইস নাকি হচ্ছে চার হাজার টাকা। ভাই এটা তো অনেকে বুঝবেও না, আর যারা বোঝে তারা তো জানে। এটা হচ্ছে স্মেল ক্যান্ডেল। অ্যান্ড এটার ভিতরে হচ্ছে আমি আর একটা স্পেশাল জিনিস নিছি, এটা কেন নিছি I think very soon তোমরা জানতে পারবা। অ্যান্ড এখানে আছে হচ্ছে আমার একটা ময়শ্চারাইজার নেওয়া, যেটা কিনা মেকআপের টাইমে আমার অলরেডি একটা দামি আছে পঁচিশশো টাকার, বাট তাও একটা রেগুলার ইউজের জন্য কেনা হয়েছে। অ্যান্ড এদিকে আমার আম্মু আমার জন্য একটা কাঁকড়া নিয়ে আসছে, কারণ আমি ইদানিং অনেক বেশি পছন্দ করি। লাইক এই যে এটা কিন্তু আমার কাছে বড় ভার্সনটাও আছে, অ্যান্ড এই সাইজের কাঁকড়া।
রিসেন্ট আমার এত ফেভারিট হয়েছে, আমার কাছে অনেকগুলো হয়ে গেছে। যাই হোক, তোমাদের কাছে ব্লগটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলবা। কারণ কি, কারণ হচ্ছে মনে করো আমার অনেক একটা ইচ্ছা ছিল যে রাকিব মামার দোকান থেকে কিছু একটা কিনবো। সো দুই দিন গিয়ে যেহেতু ঘুরে আসছি, বাট তিন দিনের মাথায় আমি ফাইনালি সাকসেস হয়েছি, আলহামদুলিল্লাহ। আমি অনেক হ্যাপি হয়েছি যে না ফাইনালি আমি আমার স্বপ্ন পূরণ করছি। মানে একটা আছে না মানুষ একটা ইচ্ছা থাকে, সো আমার ওই ইচ্ছাটা অ্যাকচুয়াল পূরণ হয়েছে। আদারওয়াইজ মনে করো অনেক বেশি এনজয় করছি, অনেক শপিং করলাম, অনেক ঘোরাফেরা করলাম, তারপরে গিয়ে এই যে বাসায় এসে এনজয় করলাম, সবাই মিলে একসাথে ডিনার করলাম। এই তোমাদের এই ব্লগটা অনেক বেশি ভালো লাগছে, আর ভালো লেগে থাকে যদি তাহলে অবশ্যই কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো। পাঁচ লাখ হতে আর বেশি দেরি নাই, মাত্র এক হাজার না পাঁচশো না নয়শো সাবস্ক্রাইবার বাকি আছে। তো তাড়াতাড়ি করে Sanjida Snigdha চ্যানেল সাবস্ক্রাইব করো ভাই, আমি অনেক বেশি এক্সাইটেড আমার ফাইভ লাখ সাবস্ক্রাইবার হওয়ার জন্য। অ্যান্ড ফাইভ লাখ সাবস্ক্রাইবার হলেই আমি তোমাদের সেই যে ডিয়ারগুলো দিছি ওই ভিডিওগুলো আনবো। সো হ্যাঁ, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আজকের ভিডিও ঠিক এতটুকু ছিল, আমি অনেক বেশি টায়ার্ড। আল্লাহ হাফেজ my dear lovers, আমি এখন ঘুমাবো।